হ্যালো গাইস, চলে এলাম আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি ছোট্ট ছোট্ট ফুলকো লুচি ভেজে নিচ্ছি। বলো তো এটা কার জন্য? একদম লোভ দেবে না, এটা তোমার বা আমার জন্য নয়, এটা আমার নন্দলালের জন্য। আমার ছোট্ট নন্দলালের আজ জন্মাষ্টমী, সেই উপলক্ষে ওর জন্য আমি বেশি কিছু করতে পারিনি, কিন্তু টেস্টি টেস্টি খাবারগুলো তৈরি করেছি। আমি ওর জন্য করে নিয়েছি তালের বড়া, লুচি, সুজি, মিষ্টান্ন, পাঁচ রকমের মিষ্টি এবং ফল। তোমরা কে কী করেছিলে জন্মাষ্টমীর দিন অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো বারবার আঁকাটা লিভে যাচ্ছে, কত কষ্ট করে আমরা নন্দলালের জন্য রান্না করতে পেরেছি। অবশেষে সব রান্নাগুলো আমাদের কমপ্লিট হয়েছিল। প্রায় তিন থেকে চার ঘন্টা লেগেছে এই উনুনটায় রান্না করতে। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো হাওয়ায় বারবার লিভে যাচ্ছিলো। আর টিনে কেন রান্না করছি, গ্যাস আমাদের অবশ্যই আছে, দুটো দুটো গ্যাস, কিন্তু আমরা দুটোতেই তো আমরা নিজেরা রান্না করে খাই, সেটাতে রান্না করলে হবে না, আমার শাশুড়ি মা বলেছে। আর আখা তৈরি করার সময় ছিল না, তার জন্য আমরা টিন কেটে নিয়ে নন্দলালের জন্য রান্না করছিলাম। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিচ্ছিলো। আর সত্যি কথা বলতে এই পাটকাঠিগুলো অনেক বিষমেজালি ছিল, ওকে তো খুব কামড়েছিল রান্না করতে করতে, তবুও ধৈর্য ধরে রান্নাটা আমাকে করেই দিল। আর তারপরে অবশেষে দেখো আমার নন্দলালকে গুছিয়ে আমি ওর সব কিছু ওকে পুজো দিয়ে ওকে খাইয়ে দিয়ে অবশেষে চলে এলাম। তো তোমরা নন্দলালের জন্মাষ্টমীতে কে কী করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই।